দুর্গাপুরের ডিবিসি মোড়ে বৃহস্পতিবার রাত্রে ডিওয়াইএফআই এবং তৃণমূল কর্মীদের মধ্যে সংঘর্ষ। সিপিআইএম দপ্তরে ভাঙচুরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। সিপিআইএম এর প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চ্যাটার্জির বিতর্কিত বক্তব্য ঘিরে কড়া হুঁশিয়ারি দেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
সব জায়গায় শুয়োর মারা টেঁটা জোগাড় করে রাখুন। শুয়োর মারতে দেখেছেন তো কেমন করে মারে? সেরকম হয় শুয়োর মারো, নাহলে নিজে মরো। এই স্লোগান নিয়ে আন্দোলন এগিয়ে চলো।
শুধু বলি যে দুর্গাপুরে এসে যদি ঝামেলা পাকাবার চেষ্টা করেন, গোটা পশ্চিম বর্ধমান কিন্তু রুখে দাঁড়াবে। আর বলছেন না, মানুষকে উস্কানি দিচ্ছেন, মানুষকে ষড়যন্ত্র করার পরামর্শ দিচ্ছেন, মানুষকে খুন করার পরামর্শ দিচ্ছেন। আপনার বিরুদ্ধে টেঁঠা দিয়ে শুয়োর মারা, তার মানে টেঁঠা মানে বল্লম, সে বল্লম ব্যবহার করে আপনি মানুষকে খুন করার পরামর্শ দিচ্ছেন। আমরা কিন্তু বাড়ির থেকে বেরোনো বন্ধ করে দেবো। যদি বাংলাকে যারা অশান্ত করার চেষ্টা করবে, পশ্চিম বর্ধমানে যে কোণে লুকিয়ে থাকুন, আমরা কিন্তু এফআইআর করব আপনার নামে। এবং দায়িত্বশীল রাজনৈতিক যারা জগতের মানুষ হবেন, তারা দুর্গাপুরে যাতে অশান্তি না হয় সেটা দেখবেন।
বুধবার পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরে আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিল বের করেছিল ডিওয়াইএফআই। দুর্গাপুর নগর নিগমের পাশ দিয়ে মিছিলে যাওয়ার সময় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা চড়াও হয় বলে অভিযোগ। এরপরে ভাঙচুর হয় ডিএমসি মোড়ের কাছে সিপিআইএম দলীয় দপ্তরে। হামলা, ভাঙচুর অভিযোগ ওঠে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করা হয় শাসক দলের তরফ থেকে। বৃহস্পতিবার দুর্গাপুরে দলীয় দপ্তরে হামলার প্রতিবাদে প্রতিবাদ সভা করে সিপিআইএম। মূল বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় ও সিপিআইএম দলের জেলা সম্পাদক তথা প্রাক্তন বিধায়ক গৌরাঙ্গ চট্টোপাধ্যায়। বক্তৃতাতে ঘটনা নিন্দার পাশাপাশি শাসক দলের উদ্দেশ্যে গৌরাঙ্গবাবু অশ্লীল শব্দ উচ্চারণ করেন। তিনি দলের কর্মীদের উদ্দেশ্যে বলেন, শুয়োর মারার বল্লভ তৈরি রাখুন, বল্লভ দিয়ে শুয়োর যেমন মারা হয় সেই রকম মারুন, হয় মারুন নয়তো মরুন। গৌরাঙ্গবাবুর এই মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক।
বাচ্চার সাথে ওই বাচ্চার কোনো পার্থক্য নাই, সবাই জীব, সবাই জীব। জীব জ্ঞানে শিবকে দেখো, এটাই হচ্ছে ভারতবর্ষের পরম্পরা। সেই জন্য শিবকে, জীবের মধ্যে শিবকে দেখা হচ্ছে, ওদেরকে শিব বাচ্চা বলেছে, এটা বলার মানে।
তৃণমূল অভিযোগ করছে যে আপনি তাদের বিরুদ্ধে অশালীন মন্তব্য করেছেন।
ওরা যা খুশি পারে করে নিক।
কি মন্তব্য করেছেন?
ওরা যা খুশি করে করে নিক। আমি এইখানে বলেছি, মাইকে রেকর্ড আছে, আপনারা দেখে নেবেন।
তীব্র প্রতিবাদ জানানো হয়েছে শাসক দলের তরফ থেকে। তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, উস্কানিমূলক কথা বললে বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেব। দুর্গাপুরে অশান্তি ছড়ানোর চেষ্টা হলে গোটা পশ্চিম বর্ধমান জেলা রুখে দাঁড়াবে। পাশাপাশি নরেন্দ্রনাথ বাবু বলেন, বল্লভ দিয়ে শুয়োর মারার কথা বলা অর্থ হলো অস্ত্র দিয়ে খুন করা। গৌরাঙ্গবাবু সরাসরি খুন করার কথা বলেছেন, তাই তার বিরুদ্ধে দলের পক্ষ থেকে এফআইআর করা হবে বলে জানান তিনি।
আমার কাছে ফুটেজ আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, হেলথ ওয়ার্ল্ড হসপিটালে CPM-এর এক কমরেড চাকরি করেন, তিনি প্রথম মারামারি শুরু করেছেন, কিন্তু ভদ্রতার খাতিরে দুর্গাপুরের মানুষ হওয়ার জন্য আমরা চুপ করেছিলাম। আপনারা বিজেপির কাছে তামাক খেয়ে বড় বড় কথা বলছেন, দুর্গাপুরের মানুষ আপনাদেরকে জিজ্ঞেস করবে না যে গতকাল বিজেপির বন্ধ ছিল, আপনারা কেন বেরিয়েছিলেন? বিজেপির স্লোগান আর আপনাদের স্লোগান এক কেন ছিল কালকে? কি জবাব দেবেন? আর আজকে কাউকে বরাহনন্দন বলছেন আপনি, আমার এই শব্দটা উচ্চারণ করতে ঘেন্না হচ্ছে। শুধু বলি যে দুর্গাপুরে এসে যদি ঝামেলা পাকাবার চেষ্টা করেন, গোটা পশ্চিম বর্ধমান কিন্তু রুখে দাঁড়াবে।
দুর্গাপুর থেকে সাধারণ রুজের রিপোর্ট, Public Times.
Raniganj শহরের NSB রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি inn, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।